এদুন বাইরা একটা কথা কই, দুঃখের কথা, সুরে ক সুরে সে ক ক ইয়া ক হেডের বুহে চিনে না গান্দা হসা, সুরে চিনে না বালা মন্দ। ক যদি হেডা বুক লাগে তে গান্দা বা তার হোসা বা চিনে না, আর সুরে চিনে না, হহিনি আর ডিহুনি চিনে না। ভাই আমি হিজরা মানুষ, দশ টিহা পনেরো টিহা বিশ টিহা বিক্রি হইরা এনে খাই। বাইরে ভাই গরিবের তো মনটা চা সহে বালা নরম একটা বিছাত ঘুমাইতাম। উমা একদম কামড় টেহা জমাইতে জমাইতে মারির একটা ব্যাংক টেহা জমাইছি, জমাইতে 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 কয়টা টেহা হইছে, ওই সাইরে সাইরে কয়টা টেহা গনতে গনতে অনেক টেহা বানাইছি। বানায় একটা ছাগল চুগল হাইলে ভাই আর কইস না দুঃখের কথা। মনে হরস একটা স্বর্ণের মন চাইতেছে, স্বর্ণের বড়ি ভাই কম আশি হাজার, আশি হাজার টেহা বড়ি স্বর্ণ ভাই, আশি হাজার টেহা বড়ি স্বর্ণ ভাই গে মানুষ বুঝো না। তে আচ্ছা তা হিজরা মানুষ দেখে ভাই সার দে একটু। পরে দায় একটা স্বর্ণ দোকান থেকে সাতত্রিশ হাজার টাকা দিয়ে একটা সিম বানাইছি। বানায় কয়দিন জুলু জুলু হরে বুঝো না, আদিল্লা মানুষ তো জুলু জুলু হরে বেশি। তাই আমি একটা আদিল্লা মানুষ না দেন ভাই গলাটা কাইলে ভাই, ভাই গলাটা কাইলে ভাই দুঃখটা কই তোরাতে ভাই উনিশ বাইরে ভাই সুরের ঘরে সুরে হে মনে হাত চোদান সেরাই। আমি কি সুর কি আমি চিনি? আমি সুর কি চিনি ভাই? সুর তো আমি চিনি না। মনে হর ভাই মেঘা যখন নামছে তুমি মন্দ কি, তুমি যে ভিডিওটা দিতেছো তোমার এই কই, তুমি মন্দ কি, যদি আমার ভাই তাই সারছে মেঘ বৃষ্টি আয় পড়ছে, বৃষ্টি আইলে তো কৃষক হয়তো জায়গা দিবা ভাই, আমার তো বাঙ্গা করো এটা বৃষ্টি তো ষোলো পড়তো না, মনে হর হাত ছাড়া যাইতাছে মানে রাস্তা আমার রাস্তা ধর একটা বাড়ি বাঙ্গা সঙ্গে একটা ঘর, বাইরে এই ঘরের ধরো গায়ে সাথে বৃষ্টি নামেছে গা ভাই ঘরে জায়গা দিছি বাইরে ভাই এই যে কাঠের উপরে ভাই কাঠটা হন রয়েছে ভাই, এই কাঠের উপরে ভাই সিনটা তো আমি কুইলা যে উঠছি ও আমি মেঘ নামে যেতেছে দৌড়ে বাইরে ধরে কয়টা কাহর আসিন ভাই দলা হুসছি দলা হরে না কইছে মধ্যে দুই তিন চার সারাইছে উহু গারে গারো লাগতি বাইরে সেঞ্চুরি হয়েছে সেনটা তৈছি হ্যাঁ না আসার সেনটা কোনটায় ফয়টা বইছি। ওখান যদি আমি হিজরা মানুষ যদি গে কই মুখের হুতে নিছে ভাই একটা মাটি কি মাটি পড়বো বাড়ি আমার হিডো পড়তো না নাই তাই আমার জি নাই হুত নাই খিস্তার তাই খিস্তার নাই ভাই আমার দুঃখে আসছি সুরে সেনটা লই গেছি।
এই হলো সুরের কাম।
আমার তো গলা কালে আমার তো ভিতর খালি মহিষের মতো জ্বলে ভাই, মহিষের মতো জ্বলে বাইরে।
এই হলো
এখন কি হরম দুঃখের কথা ভাই, আজ যেমন কয় বছর, আজ দেড় বছর বাইরে দেড় বছর হয়ে গেছে গা, একটা সিন বানাইতারি না।
এই হলো সুরের কাম।
হ্যাঁ সুরে সুর সুর সুরের তো ভাই দলানো না, একটা কথা শুনছিলাম সুরের ভাই দলানো না, উনি যে ফমান আর হয়ে দেখতারি না, মানে একটা সুর তো দাঁড়ের কাছে হাইতাম দুইজনে দেখতাম, কেন দেখতাম জানো মনে হরুন সুরে দেহি হীরা চুরি হরে, মুক্তা চুরি হরে, স্বর্ণ চুরি হরে। ওন সুরের বাড়ি কোনটা, সুরের তো বাড়ি কোনটা তুমি চিনি না। ওনারা তো কেউ চিনুন গো সুরের বাড়িতে বিল্ডিং একটা বাড়ি দেখছেন, সুরের একটা বিল্ডিং বাড়ি। আমার একটু কমেন্ট সেকশনে কালি বাড়ির নামটা লিখে দিবেন, কমেন্টে বাড়ির নামটা লিখবেন, আমি দেখাই কে আমার মনে হচ্ছে আমি অবাগ্য মানুষ না, আমার জামাই নাই হুত নাই, মই তো দুঃখে আছি। মনে করি এই যে দশটি আর একটা বিছনা ভালো একটা বিছনা তো বইতারি না দুঃখে। আর এই সেনটা ফহিনির সেন বাইরে ভাই সুরের জাল্লা কি দিছে ভাই, সুরের ধর্মকর্ম নাই রে ভাই, সুরের ধর্মকর্ম নাই। এ সুরে কি হারা আমার সেন নিত গা, আজ এক বেটি জামাই বিদেশ তা হেরা কাছে নিলে কিস্ত লাগতো না, ও না আমার জামাই নাই কিস্তা নাই, আমি দশ কাজে ভিক্ষা করি ভাই। দুঃখের কথা কইতাছি ভাই, আসতাছি আবার মনে হচ্ছে আমি আসতাছি, কলজাটা হাঁটতাছি, আর মনে হয় ভিডিও তো মানে বুয়া করে, কিন্তু আমি বুয়া ভিডিও সাচ্চা ভিডিও দশ না আমার কয় হরে কাহার বুঝোস না ভাই, দশ না ভাই তুই আড়াইশো টাকা মনে দুশো সত্তর টাকা একটা কাহার আনছিলাম, ওই এটা বাটিক কাহর ভাই, হইনি করে যাতে মাতে হইনি ভাই। আর আসতাছি দেখে কইস না আমি ভিডিও হতাছি আসতাছি, তোরা ভিডিও হতাছি করে আমি দুঃখ করা কইতাছি, কারণ তোরা ভাই বুঝে গরিব গুড়া তাই নেক আছে বাইরে। এ হলো সুরের কাম রে ভাই। ভাই তোরা যে যেন জিনিস তো ভাই সুর জায়গা দিস না ভাই, তোরা যে হানো বিদেশ তাহস আর bangladesh তাহস, তোরা রে কই দে ভাই, তোরা যিনি মোবাইলটা সাবধানে রাখিস, আর তোরা বইতে কানের জিনিসটা শোনো সাবধানে রাখিস ভাই। আমি দুঃখে আছি ভাই, আমার লাগে একটু দোয়া করিস তোরা।